আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বানা ইগফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। মাবুদ মেহেরবান মাওলা আল্লাহ, মেহেরবানি করে জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেন। আল্লাহ আমাদের গুনাহগুলো আপনি মুছে দেন মাওলা। আল্লাহ কোরআনে আফুনও আছে, গফুর আছে। আল্লাহ আফুনের ব্যাখ্যা হলো, আফুন তো ওই রবকে বলা হয় যে রব বান্দার গুনাহগুলা মুছে দেয়। আল্লাহ মেহেরবানি করে আমাদের গুনাহগুলা ধুয়ে মুছে সাফ করে দেন। আল্লাহ আমরা আপনার গোলাম, আমরা আপনার বান্দা, আমরা অন্যায় করি, অপরাধ করি, এরপর আবার অনুতপ্ত হই। আল্লাহ আপনি ছাড়া আমাদের যাওয়ার তো কোনো জায়গা নাই মাওলা, আপনি ছাড়া ক্ষমা করার কেউ নাই। আল্লাহ আল্লাহুম্মা আনতা আনতা ওয়া নাহনু নাহনু আনতাল আওয়াদু বিল মাগফিরা ওয়া নাহনুল আওয়াদু বিয-যামবি ওয়া আনতাল আওয়াদু বিল মাগফিরা। আল্লাহ আমরা বারবার পাপ করি আর আপনি কত মহান, বারবার ক্ষমা করে দেন। আল্লাহ মেহেরবানি করে জিন্দিগির সমস্ত গুনাহগুলো মাফ করে দেন। দারুস সুন্নাহ এই মাদ্রাসাকে কবুল করে নেন। আল্লাহ এই মাদ্রাসাটাকে সুন্নাহের মার্কাজ হিসাবে কবুল করেন। মাদ্রাসার আসাতিজা তুল্লাব সকলকে কবুল করে নেন। আল্লাহ এলাকার উলামা তুলাবা সুলাহা আওয়াম সকলকে কবুল করে নেন। আল্লাহ বয়স্ক কোরআন শিক্ষায় আল্লাহ যারা ছাত্র হিসাবে ছিল আছে এবং যারা ভবিষ্যতে পড়াশোনা করবে মাওলা, সকলের মুখে আল্লাহ এই কোরআনের উচ্চারণকে আপনি সহজ করে দেন মাওলা। আল্লাহ একজন মুরব্বী বলছে মাওলা, আর মাওলা কত দিল থেকে কথাগুলা বলছে, আল্লাহ মেহেরবানি করে তিনি এবং তার মতো আরও যারা আছে আল্লাহ সবাইকে সুন্দরভাবে বিশুদ্ধ উচ্চারণে কোরআন যেন তারা পড়তে পারে তৌফিক দান করেন। আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করেন। আল্লাহ আমরা যেন এই পৃথিবীতে দিনদার হয়ে থাকতে পারি তৌফিক দান করেন। দুনিয়াদার বানান না আল্লাহ, আমরা যেন আখেরাতের সন্তান হয়ে থাকতে পারি তৌফিক দান করেন। আল্লাহ আপনার কাছে ফরিয়াদ, আমাদের মধ্যে যারা অসুস্থ সুস্থ বানায় দেন, যারা ঋণী ঋণ পরিশোধের ব্যবস্থা করে দেন, যারা অভাবী অভাব দূর করে দেন। আমার সামনে যারা বসা, যাদের সামনে আমি বসেছি আজকে মাওলা, সবার সাথে আবার জান্নাতে দেখা করায়া দিয়েন। এই আর্জিটা আপনি কবুল করে নেন। ঢাকার উদ্দেশ্যে রওনা করব, সহি সালেমে নিরাপদে গন্তব্যে পৌঁছায়া দিয়েন। আল্লাহ অনেক আলোচক এই মুহূর্তে দেশের বিভিন্ন অঞ্চল থেকে রওনা করেছে, করতেছে, করবে মাওলা, সকলকে আপন গন্তব্যে নিরাপদে আপনি পৌঁছায়া দিয়েন।
আল্লাহ সকলের মনের নেক আশা পুরা করেন, ব্যবসায়ীদের ব্যবসায় বরকত দিয়ে দেন, আল্লাহ চাকরিজীবীদের কামায় বরকত দিয়ে দেন। আল্লাহ যে যে পেশা আছে ছোট বড়, আল্লাহ কম পেশা, কম টাকার পেশা, বেশি টাকার পেশা, যে যেখানে আছে মাওলা সকলের হালাল কামায় বরকত দিয়ে দেন। আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করেন। আল্লাহ আমাদের পুরা জীবনে আপনি বরকত দিয়ে দেন। আল্লাহ ইমান ইসলাম তাওহীদের উপর অটল থাকার তৌফিক দান করেন। মরণের সময় কালিমা নসিব করে দিয়েন, মরণের সময় কালিমা নসিব করে দিয়েন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।